বন্ধুরা, আপনারা যদি আপনাদের হাতে চান, মানে আপনাদের হাতকে যদি আপনারা মোটা বানাতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে এমন কিছু এক্সারসাইজের কথা বলবো যে এক্সারসাইজগুলো আপনি বাড়িতে বসেই করে আপনার হাতকে চওড়া এবং মোটা বানিয়ে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলা যাক সরাসরি আমাদের এক্সারসাইজে। হ্যাঁ, এমনও কিছু এক্সারসাইজ আছে যে এক্সারসাইজগুলো করে আপনি খুবই অল্প সময়ের মধ্যেই আপনি আপনার হাতের পেশিকে মোটা বানাতে পারবেন। তো আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের দুই হাতকে খুব কাছে এনে ডায়মন্ডের একটা শেপ দিয়ে পুশ আপ দিতে হবে।
তো প্রথম যে এক্সারসাইজটি হচ্ছে সেটি হচ্ছে ডায়মন্ড পুশ আপ, মানে আপনার হাতকে ডায়মন্ড আকৃতি করে নিয়ে এইভাবে আপনাকে পুশ আপ লাগাতে হবে।
বন্ধুরা, একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, আমরা যখন এই এক্সারসাইজটি করব তখন উপর থেকে নিচে আসার সময় ধীরে ধীরে আসতে হবে এবং উপরে ওঠার সময় ধীরে ধীরে উঠতে হবে।
এই ডায়মন্ড পুশ আপ যদি আপনারা লাগান তাহলে আপনাদের হাতের পেশি খুব অল্প সহজের মধ্যে মোটা হবে, মানে আপনার হাতের ট্রাইসেপ খুবই অল্প সময়ের মধ্যে হবে। যারা ডায়মন্ড পুশ আপ করতে পারে না তারা এই নর্মাল পুশ আপটি করতে পারে। হ্যাঁ, তারা এই নর্মাল পুশ আপটি তারা বাড়িতেই এই মানে ট্রেন করতে পারে, এই পুশ আপটিকে তারা বাড়িতেই করতে পারে। এবং দ্বিতীয় নাম্বার যে এক্সারসাইজটি হচ্ছে সেটি হচ্ছে এই ধরনের এই পুশ আপ, মানে এটিকে কোনো নিচু দেওয়ালের ওপরে হাত রেখে বা নিচু কোনো জায়গায় বেঞ্চের ওপর বা চেয়ারের ওপর এইরকম কিছু হাত রেখে এইভাবে এক্সারসাইজটিকে পারফর্ম করতে হবে। এই এক্সারসাইজটিকে যদি আপনারা প্রতিনিয়ত পারফর্ম করেন, মানে দশ থেকে পনেরো মিনিট, তাহলে কিন্তু আপনাদের হাতের পেশি খুবই অল্প সময়ের মধ্যে মোটা হবে। তো এই এক্সারসাইজগুলিকে যারা করতে পারবে না, মানে করতে যাদের অসুবিধা হবে, তাদের জন্য সহজ আরও একটি এক্সারসাইজ আছে, যে একটি যেই এক্সারসাইজটি করা খুবই সহজ এবং খুবই কঠিন নয়, মানে এই এক্সারসাইজটি আপনারা সকলেই পারবেন। এই এক্সারসাইজটি হচ্ছে আমাদের পুশ আপ এক্সারসাইজ। মানে হ্যাঁ, আপনারা কোন পুশ আপ করবেন, দেখুন পুশ আপ অনেক ধরনের হয়, তো সেটার মধ্যে সবচেয়ে তো আপনাদেরকে আমি সাজেস্ট করব সেটি হচ্ছে নর্মাল পুশ আপ। এই নর্মাল পুশ আপ যদি আপনারা প্রতিনিয়ত করেন তাহলেও কিন্তু আপনাদের হাতের বাইসেপ, মানে আপনাদের হাতের যে ট্রাইসেপ সেটি কিন্তু মোটা হবে। তো আপনাদের এই এক্সারসাইজগুলোকে করুন আর আপনাদের হাতের ট্রাইসেপগুলোকে মোটা করুন। ভিডিওটি আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে